কোন খাবার খেলে রক্তের মধ্যে থাকা চর্বি দূর হয়ে যায়? মধু, ডিম, দুধ নাকি তেঁতুল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেঁতুল। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেটের রোগ ব্যাধি দূর হয়ে যায়? চা, কফি, ঠান্ডা পানি নাকি গরম পানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম পানি খেলে। কচুর লতি খেলে শরীরে কোন রোগ সেরে যায়? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, জন্ডিস নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য সেরে যায়। কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না? শার্ক, তিমি, ডলফিন নাকি জেলিফিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শার্ক। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া? কলম্বিয়া, চীন, জাপান নাকি নাইজেরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলম্বিয়া। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? চা, কফি, কাঠবাদাম নাকি কাজু বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবাদাম খেলে। পরের প্রশ্ন, গরমে শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়ে থাকে? অসুস্থ হয়, ভালো ঘুম হয়, ডায়াবেটিস কমে নাকি টক্সিন কমে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অসুস্থ হয়। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ আরও বেড়ে যায়? কলা, কফি, মাংস নাকি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাংস খেলে। খাওয়ার পর গোসল করলে শরীরে কি হয়ে থাকে? হার্টের ক্ষতি হয়, হজম শক্তি কমে যায়, কিডনির ক্ষতি হয় নাকি লিভারের ক্ষতি হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি কমে যায়। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? গান শোনা উচিত, নাচানাচি করা উচিত, বেশি খাওয়া উচিত নাকি ব্যায়াম করা উচিত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যায়াম করা উচিত। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? দুধ, ভাত, কলা নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। কোন মাছ বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবথেকে বেশি দুর্বল? পাকিস্তান, আফগানিস্তান, ভারত নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফগানিস্তানের পাসপোর্ট। পরের প্রশ্ন, কোন গাছে শুধুমাত্র একবারই ফল হয়ে থাকে? আম গাছ, কাঁঠাল গাছ, কমলা গাছ নাকি কলা গাছ? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? আনারস, আপেল, লেবু নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে মুখে রোদে পোড়া দাগ দ্রুত দূর হয়ে যায়? শশার রস, কাঁচা হলুদ, দুধ নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ব্যবহার করলে। কোন মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বেড়ে যায়? ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি পুঁটি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুঁটি মাছ খেলে। অতিরিক্ত সিঙ্গারা খেলে শরীরে কোন রোগ হতে পারে? টাইফয়েড, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো মন্দির মসজিদ নেই? ব্রাজিল, নাইজেরিয়া, আইসল্যান্ড নাকি স্লোভাকিয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্লোভাকিয়া। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? চিনি, সাদা তিল, লেবু নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি পান করে? ব্রাজিল, জাপান, আমেরিকা নাকি ফিনল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনল্যান্ড। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? কলা, কিশমিশ, খেজুর নাকি চীনাবাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনাবাদাম খেলে। পরের প্রশ্ন, কোন খাবার হজম হতে অনেক বেশি সময় লাগে? আপেল, মাছ, মাংস নাকি বিরিয়ানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাংস খেলে। অতিরিক্ত আলু খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? লিভার, কিডনি, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? কলা, আপেল, লিচু নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু খেলে। পরের প্রশ্ন, একজন মানুষের মাথায় মোট কতগুলো হাড় থাকে? আটাইশটি, উনতিরিশটি, চব্বিশটি নাকি ছাব্বিশটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনতিরিশটি হাড় থাকে। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে ঘুমানোর দশ মিনিট আগে কি খেলে বৃদ্ধ পুরুষও তিন ঘন্টা দাঁড়িয়ে থাকবে? কাজু, কিশমিশ, লবঙ্গ নাকি এক গ্লাস দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক গ্লাস দুধের সাথে কাজু ও কিশমিশ মিশিয়ে খেলে।